রথযাত্রা উৎসবে জিলিপি ও পাঁপড় ভাজা বিতরণ একটি ঐতিহ্যবাহী প্রথা। রথযাত্রা একটি জনপ্রিয় হিন্দু উৎসব যা ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার উদ্দেশ্যে উৎসর্গিত হয়। আর এই দিনে ভক্তরা রথের রশি টানে এবং বিভিন্ন স্থানে মেলা বসে। এই মেলাগুলিতে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যার মধ্যে জিলিপি ও পাঁপড় ভাজা অন্যতম। প্রতি বছরের মতো এবছরও পবিত্র রথযাত্রা উপলক্ষে জিলিপি ও পাঁপড় ভাজা বিতরণের এক কর্মসূচি গ্রহণ করে কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি। স্বর্ণিম ফাউন্ডেশনের সহযোগিতায় এদিন চিতপুর ব্রিজের সন্নিকটে পথ চলতি সাধারণ মানুষকে জিলিপি ও পাঁপড় ভাজা বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রদীপ কুমার দে ও বাবা ছিলেন স্বর্ণিম ফাউন্ডেশনের ফাউন্ডার ও চেয়ারম্যান অজিত কুমার বর্মা, ব্রজমোহন সিংহল সহ অন্যান্যরা। এদিন রথের রশিতে টান দিতে দিতে জিলিপি ও পাঁপড় ভাজার স্বাদ নিয়ে হাজির ছিল আট থেকে আশি সকলে।
जगन्नाथ भगवान का जो पर्व है, इसमें हम लोग सभी हिंदुस्तान के रहने वाले इसको पर्व को बहुत बढ़िया से मनाते हैं। और इसमें आज हमारा माधुरी संस्थान ने पापड़ वितरित करने का हमें कहा, तो हम उसको करने के लिए यहाँ आए हैं। और सब सुखी रहें, सब खुश रहें, सब आबाद रहें। बोल बम।
দেখুন, আজকে রথ পুজো আমরা বাচ্চাবেলা থেকে সবাই পাঁপড় খেয়ে এসেছি। তো খাবার সময় আমার মনে হয় এবার কমিয়ে এবার খাওয়ানোর সময় চলে এসেছে। ওটাকেই মাথায় রেখে আমরা প্রত্যেক বছর এখানে পাঁপড় বাচ্চাদের আর বয়স্কদের যারাই আসুক, আমরা এই উৎসবের মধ্যে নিজের আনন্দটা সবাইকে খাইয়ে আনন্দটাকে আরও বাড়ানোর আপ্রাণ চেষ্টা করি।
স্বর্ণিম ফাউন্ডেশন আর কি কি কাজ করছে মানুষের?
স্বর্ণিম ফাউন্ডেশনে সারা বছর কিছু না কিছু কার্যক্রম থাকে। যেমন এই বছর অলরেডি এই প্রোগ্রামটা নিয়ে আমাদের দুশো বাহাত্তরখানা প্রোগ্রাম হয়ে গেল। যেমন কালকে আমরা ইডেনে প্রায় চারশো বাচ্চাকে নিয়ে যাচ্ছি ম্যাচ দেখাতে, লিগ ম্যাচে। এভাবে সারা বছর কিছু না কিছু লেগেই থাকে। বাবনদার যেভাবে চেষ্টা থাকে, উনি যেভাবে সবাইকে নিয়ে ভাবেন, উনি পুরো উদ্যোগটাই নেন, আমরা শুধু পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করি। মেন উদ্যোগটা বাবনদার।
কতজন আজকে খাবে?
আজকে আমরা যে হিসেব করে এনেছি প্রায় আটশো জন খাবে।
আপনার পুরো নাম আর
অজিত কুমার বর্মা, আমি স্বর্ণিম ফাউন্ডেশনের চেয়ারম্যান।
আপনাদের ফাউন্ডেশন থেকে কারা কারা?
আমাদের ফাউন্ডেশন থেকে তিনজন ম্যামরা এসছেন, এনারা সবসময় আমাদের সহযোগিতা থাকেন। মোট আমাদের সংগঠনে পঁচাশি জন মহিলারা আছেন, তার মধ্যে তিনজন চারজন করে যান যেখানে ওনাদের সময় হয়। আর আমাদের সঙ্গে ব্রজমোহন সিঙ্গল এসছেন, আর মূল লোক যে আসেননি সন্দীপ কাপুর, মাধুরী পাপড়ের মালিক, উনি আমাদের পাপড়টা সহযোগিতা হিসাবে দিয়েছেন।
কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি আপনারা জানেন, সারা বছরে আট থেকে আশির পেছনে সবসময় থাকে, মানুষের জন্য কাজ করে, মানুষের সহযোগিতায় কাজ করে। তার মধ্যে অন্যতম সংযোজন হচ্ছে স্বর্ণিম ফাউন্ডেশন, যারা সারা বছর আমাদের পাশে থাকে। কম্বল, গেঞ্জি, পাঁপড়, খাবার, বাচ্চাদের খাবার, এখানে আগামীকাল ইডেনে নিয়ে যাওয়ার ব্যবস্থা, এবং সবচেয়ে বড় কথা আমাদের যে তিন কন্যার বিয়ে হয়, সেই বিয়েতে ওনারা সবচেয়ে বড় পার্টিসিপেন্ট করে। তা আমরা চাই যে স্বর্ণিম ফাউন্ডেশন এবং আমরা যৌথভাবে কাজ করব, সারা বছর মানুষের পাশে থাকতে পারবো।
আজকে প্রায় হাজার খানেক মানুষের পাঁপড় আমরা ব্যবস্থা করতে পেরেছি।
সঙ্গে তো জিলিপিও আছে পাঁপড়ের সঙ্গে রথের।
রথের রথের যেটা আদর্শ জিনিস জিলিপি এবং পাঁপড়, সেটারই আমরা যৌথভাবে ব্যবস্থা করেছি।
দাদা, সামনে একটা দেখছি আপনার রক্তদান আছে, কি বলবেন? দশই আগস্ট কাশীপুর ওয়েলফেয়ার সোসাইটিরই করা হচ্ছে এটা।
দশই দশই আগস্ট আমাদের রক্তদান গত বছরও হয়েছিল, তাতে আমাদের পঞ্চাশ জন আমাদের নিজেদের ছেলেরাই রক্ত দিয়েছিল। এবারে আমাদের দশই আগস্ট আমরা ঠিক করেছি যে রক্তদান উৎসব, এই রক্তদান উৎসবের আমরা দশই আগস্ট করব, আমাদের সব ছেলেরাই দেবে এবং আমরা চাইব যাতে মানুষের পাশে এই রক্তদান উৎসব, রক্তদান করে আমরা মানুষের পাশে থাকতে পারি।
ব্যাস, আমাদের বাবানদা মানে নিজের জন্যে কম জ্যান্ত আছে, সমাজের জন্যে আছে, নিডি পিপুল, ডিমান্ডেবল পিপুল, নানা রকম করে সারা বছরই প্রোগ্রাম চলে যায়, যাতে যারা অসহায় রয়েছে, যারা নিডি পিপুল, তাদের সাহায্য হয়। এটাই আমাদের মানব ধর্ম পালন করাটাই আমাদের মূল সিদ্ধান্ত অফ the life.
এই যে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায় সারা বছরই, এই এই সাধুবাদকে আপনি কি জানান বলুন?
এই সাধুবাদ জানাই কি আমার দাদার ভাই পুরো জীবনটা আরও চার গুণ ভগবান একে দেখ, এর এর লাইফটাকে চার গুণ আরও বাড়িয়ে দেখ।
এই যে দূর এই যে দূর সুন্দরবন থেকে লোক জোগাড় করে এনে এখানে বিবাহ একটা বিবাহ একটা সংস্থা ব্যবস্থা করেন, এটা কি এই এই সংস্থা কি বলতে চাইছেন?
হ্যাঁ, হয়তো হয় এই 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 সংস্থা যা আছে কি মা বোনের যতটা আমরা পাচ্ছি গরিবদের মা বোনের বিয়ে দিয়ে একটা সংসারে যাওয়ার জন্য আমরা অগ্রসর।
তাদের যাবতীয়।